আমরা প্রায়শই জীবনের বড় বড় লক্ষ্য কিংবা ভবিষ্যতের সুন্দর স্বপ্নের পেছনে দৌড়ই, তাই না?
হ্যাঁ, দৌড়ই তো বটেই।
কিন্তু এই যে আজকের দিনটা, এই মুহূর্তটা, এটা কেমন কাটছে? এর দিকে কি আমরা যথেষ্ট মনোযোগ দিই?
শায়দ অতটা নয়।
আজকের আলোচনাটা ঠিক এই বিষয় নিয়ে। জীবনে একটা খুব মৌলিক কিন্তু প্রায়ই আমরা যাকে উপেক্ষা করি, কিভাবে প্রতিদিনের মুহূর্তে খুব সাধারণ ঘটনাগুলোর মধ্যেই আনন্দ খুঁজে পাওয়া যায়। আমরা অরিসন সোয়েট মার্ডেনের একটা ক্লাসিক লেখা the joys of living, সেখান থেকে কিছু জরুরি ভাবনা, কিছু কৌশল নিয়ে কথা বলবো।
দারুণ একটা বই।
আমাদের লক্ষ্য হল এই উৎস থেকে সেই মূল সূত্রগুলো, মানে আইডিয়াগুলো বের করে আনা, যা আমাদের বর্তমানকে আরও ভালো করে উপভোগ করতে আর সুখকে একটা অভ্যাসে পরিণত করতে হয়তো সাহায্য করতে পারে।
ঠিক তাই। মার্ডেনের লেখার মূল কথাই তো এটা, জীবনের আনন্দ বাইরে থেকে আসে না, এটা ভেতর থেকে তৈরি করতে হয়। আর এর চাবিকাঠিটা, মানে আসল কিটা, বর্তমানেই লুকিয়ে আছে।
হ্যাঁ।
আজকের এই আলোচনায় আমরা দেখব মার্ডেন কিভাবে আমাদের ওই ভবিষ্যতের অলীক স্বপ্ন বা ধরুন অতীতের অনুশোচনা, এগুলো থেকে বেরিয়ে এসে বর্তমানের শক্তিকে কাজে লাগানোর কথা বলছেন।
তাহলে চলুন শুরু করি মার্ডেনের ওই মজার পর্যবেক্ষণটা দিয়ে। উনি বলছেন, ধরুন ভিনগ্রহের কেউ পৃথিবীতে এসে আমাদের দেখল।
হ্যাঁ হ্যাঁ।
তার নাকি মনে হতে পারে আমরা সবাই যেন অন্য কোথাও যাওয়ার জন্য তৈরি হচ্ছে। আমাদের বাড়িঘর, কাজকর্ম সব যেন কেমন অস্থায়ী, একটা সরাইখানার মতো।
ঠিক, যেন আসল জায়গাটা অন্য কোথাও।
সবাই ভবিষ্যতের দিকে তাকিয়ে, যেন আসল জীবনটা শুরু হবে কবে, পরে, তখন।
আর এখানেই মার্ডেন সমস্যার মূল জায়গাটা ধরছেন। এই যে সবসময় ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকা, এতে হয় কি, আমরা আসলে বর্তমানটাকেই হারিয়ে ফেলি।
মানে একমাত্র সময় যেটা আমাদের হাতে আছে।
একদম, যেটা আমরা সত্যি সত্যি অনুভব করতে পারি। আজকের দিনের যে মুহূর্তগুলোকে আমরা পাত্তা দিচ্ছি না, ভবিষ্যতের জন্য তুলে রাখছি, সেটাই কিন্তু আগামীকালের আফসোস হয়ে দাঁড়ায়। মার্ডেন কিন্তু খুব সতর্ক করছেন এই আগামীকালের ফাঁদটা নিয়ে। বলছেন এটা খুব বিপজ্জনক।
তার মানে আমরা যেন সবসময় একটা রামধনু তাড়া করে চলেছি, কাছে গেলেই যেটা মিলিয়ে যায়।
ঠিক তাই। আর এই করতে গিয়ে পায়ের তলার যে সবুজ ঘাস বা চারপাশের সুন্দর দৃশ্য, সেগুলো আর উপভোগ করা হচ্ছে না।
তাই তো।
শুধু তাই নয় কিন্তু, আমরা অতীতের ভুল বা ধরুন দুঃখের স্মৃতিগুলোকেও আঁকড়ে ধরে থাকি। মার্ডেন বলছেন এই যে নেতিবাচক স্মৃতি, এগুলো আমাদের মনের শক্তি নষ্ট করে দেয়।
যে শক্তিটা আসলে দরকার বর্তমানকে সুন্দর করার জন্য।
ঠিক, বা ধরুন অতীতের ভুল থেকে কিছু শেখার জন্য। উনি তো রীতিমতো পরামর্শ দিচ্ছেন যে অপ্রীতিকর অতীতকে একদম সচেতনভাবে মন থেকে মুছে ফেলতে, কারণ ওটা একটা মরা ওজনের মতো, আমাদের এগোতে দেয় না।
তাহলে উপায়টা কি? এই ভবিষ্যতের চিন্তা আর অতীতের বোঝা থেকে বেরিয়ে এসে বর্তমানে বাঁচব কিভাবে?
মার্ডেন একটা খুব কার্যকর মানসিক অভ্যাসের কথা বলেছেন। রোজ সকালে ঘুম থেকে উঠে এই প্রতিজ্ঞাটা করা।
কি প্রতিজ্ঞা?
আজকের দিনটা আমি সম্পূর্ণভাবে বাঁচব, এর প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগাব। আজকের অভিজ্ঞতা থেকে যা কিছু ভালো সব শুষে নেব। অতীতের সব কষ্ট, সব অপমান, ব্যর্থতা সব ভুলে যাব। আজ আমার নতুন জীবন শুরু হচ্ছে।
বাহ, বেশ শক্তিশালী ভাবনা তো।
হ্যাঁ, এই মানসিকতাটা যদি তৈরি করা যায় প্রতিদিন, তাহলে দেখবেন বর্তমানের উপর একটা নিয়ন্ত্রণ আসে। ভবিষ্যতের দুশ্চিন্তা বা অতীতের দুঃখ তখন আর আপনার দিনটাকে চালাতে পারে না।
এটা আমাকে উৎসের ওই বৃদ্ধ কৃষকের গল্পটা মনে করিয়ে দিচ্ছে।
ও হ্যাঁ, দারুণ গল্প সেটা।
যখন তাকে জিজ্ঞেস করা হলো যে ফলের ভালো ফলনের জন্য জমির ঢাল কতটা জরুরি,
তিনি কি বলেছিলেন মনে আছে?
বলেছিলেন, জমির ঢালের চেয়ে মানুষের মনের ঢাল অনেক বেশি গুরুত্বপূর্ণ। কথাটা খুব গভীর, তাই না?
অত্যন্ত গভীর। এর মানে হল, আমাদের বাইরের পরিস্থিতি যেমনই হোক না কেন, ভালো বা মন্দ, আসল ব্যাপারটা হলো আমাদের মানসিক দৃষ্টিভঙ্গি।
আমাদের অ্যাটিটিউড।
হ্যাঁ, অ্যাটিটিউড। আমরা কি বর্তমান পরিস্থিতিকে মেনে নিচ্ছি, সেখান থেকে ভালো কিছু বের করে আনার চেষ্টা করছি, নাকি পরিস্থিতির দোহাই দিয়ে হাল ছেড়ে বসে আছি? সুখ তৈরি করার ক্ষমতাটা আসলে আমাদের মানসিকতার উপরই নির্ভর করে, পরিস্থিতির উপর নয়।
তার মানে বর্তমানকে গ্রহণ করা আর তাকে কাজে লাগানোর মানসিকতাই আসল।
একদম। এটাই হলো জীবনের ভিত তৈরি করা, যার ওপর আনন্দের ইমারতটা গড়া যায়।
তাহলে প্রথম জরুরি সূত্রটা হল ভবিষ্যতের অলীক স্বপ্নের পেছনে না ছুটে বা অতীতের অনুশোচনায় ডুবে না থেকে বরং সচেতনভাবে আজকের দিনটাকে, এই মুহূর্তটাকে গ্রহণ করা আর পুরোপুরি বাঁচার চেষ্টা করা।
একেবারে, এটাই প্রথম ধাপ।
এবার আসি সুখের ধারণা নিয়ে। মার্ডেন খুব জোর দিয়ে বলছেন, সুখ কোনো জিনিস নয় যা টাকা দিয়ে কেনা যায়।
ঠিক, বা ভাগ্যের জোরে হঠাৎ করে পাওয়া যায়।
এটা সম্পূর্ণই আমাদের ভেতরের একটা ব্যাপার, একটা মানসিক নির্মাণ।
হ্যাঁ, এবং এই বিষয়টা উনি খুব পরিষ্কার করে বুঝিয়েছেন। আনন্দ আর সুখের মধ্যে পার্থক্যটা দেখিয়েছেন। এটা মার্ডেনের একটা খুব গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ কিন্তু।
আনন্দ আর সুখ আলাদা।
হ্যাঁ, আনন্দ হয়তো বাইরে থেকে আসে, ধরুন ভালো খাবার খেলেন, সুন্দর কিছু কিনলেন, কেউ প্রশংসা করল। এগুলো বেশিক্ষণ থাকে না, আর পাওয়ারের উপর নির্ভর করে।
ক্ষণস্থায়ী।
কিন্তু সুখ আসে ভেতর থেকে, যখন আমরা কিছু দিই, অন্যের সেবা করি, কোনো কিছু গভীরভাবে উপলব্ধি করি, বা ধরুন নিজের ভেতরের ভালো গুণগুলোকে বিকশিত করি।
এটা বাইরের পরিস্থিতি বা কে কি বলল তার উপর অতটা নির্ভর করে না।
তার মানে শুধু কিছু পেয়ে যে খুশি হওয়া, সেটা আনন্দ।
হ্যাঁ।
কিন্তু নিজের হওয়া বা করার মাধ্যমে যে গভীর তৃপ্তি আসে, সেটাই আসল সুখ।
ঠিক ধরেছেন। উৎসটিতে ওই ফটোগ্রাফারের গল্পটা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
বলেছিলেন, ভেতর থেকে চোখটা একটু উজ্জ্বল করুন।
একদম।
প্রথমে তো মহিলাটি বিরক্ত হয়েছিলেন, ভেবেছিলেন ঠাট্টা করছেন। কিন্তু যখন তিনি সত্যি সত্যি চেষ্টা করলেন মনটাকে একটু প্রফুল্ল করার, তার চোখে মুখে একটা অন্যরকম দীপ্তি ফুটে উঠেছিল, যেটা ছবিতেও ধরা পড়েছিল।
সত্যি?
হ্যাঁ, পরে নাকি তিনি নিজেই আয়নার সামনে দাঁড়িয়ে এটা অভ্যাস করতেন, ক্যাথরিন, উজ্জ্বল হও, প্রসন্ন হও। আর এটা নাকি তার মানসিক অবস্থাকে সত্যিই বদলে দিয়েছিল।
তার মানে এটা প্রমাণ করে সুখের উৎস আর নিয়ন্ত্রণ দুটোই আমাদের ভেতরে।
অবশ্যই।
তাহলে ব্যাপারটা দাঁড়ালো সুখ বাইরের সম্পত্তি বা মালিকানার উপরও নির্ভর করে না।
একদমই না। মার্ডেন বলছেন, আমরা মালিক না হয়েও তো কত কিছু উপভোগ করতে পারি।
যেমন?
ধরুন পাবলিক পার্কের সৌন্দর্য, লাইব্রেরির বই, জাদুঘরের শিল্পকর্ম, প্রকৃতির ওই অপার রূপ, এগুলোর মালিক কি আমরা? না, কিন্তু এগুলো উপভোগ করার অধিকার তো আমাদের আছে।
হ্যাঁ, তা তো আছে।
উনি ওই ফরাসি মার্কুইজের উদাহরণ দেন, বিপ্লবের সময় যার বিশাল সম্পত্তি সব চলে গিয়েছিল।
ও।
কিন্তু তিনি ভার্সাই বা লুক্সেমবার্গের বাগান দেখে সান্ত্বনা পেতেন। ভাবতেন এ সবই যেন তার। উনি বলতেন, এই বিশাল বাগানগুলো রক্ষণাবেক্ষণের কোনো চিন্তাই আমাকে করতে হয় না, অথচ আমি যখন খুশি এদের সৌন্দর্য উপভোগ করতে পারি।
বাহ, এটা তো দারুণ একটা দৃষ্টিভঙ্গি।
তাই না?
তার মানে সুখ আসলে থাকার মধ্যে নেই, বরং হওয়া আর উপলব্ধি করার মধ্যে আছে।
না,
আমাদের মানসিক গঠন, পৃথিবীকে দেখার ভঙ্গি আর ছোট ছোট জিনিসকে মূল্য দেওয়ার ক্ষমতার উপরই এটা নির্ভর করে।
ঠিক। মার্ডেনের মতে সুখ হল এক ধরনের মানসিক গান যা আমাদের ভেতর থেকে বাজাতে হয়। বাইরের কোনো ঘটনা বা জিনিস হয়তো ক্ষণিকের জন্য তাল দিতে পারে, কিন্তু মূল সুরটা আমাদেরই তৈরি করতে হয়। এই উপলব্ধিটা যদি একবার চলে আসে, তাহলে আমরা বাইরের জিনিসের উপর নির্ভরতা কমিয়ে ভেতরের শক্তিটাকে জাগিয়ে তুলতে পারি। তখন সুখ আর ওই অধরা হরিণের মতো মনে হয় না, বরং মনে হয় এটা আমাদের হাতে গড়া একটা শিল্পকর্ম।
কিন্তু এই সুখের পথে তো অনেক বাধাও আসে, তাই না?
আসেই তো।
উৎসটিতে মার্ডেন কিছু সাধারণ মানসিক বাধার কথা বলেছেন, যেগুলো আমাদের আনন্দ কেড়ে নেয়। এর মধ্যে প্রথমেই আসে দুশ্চিন্তা আর ভয়।
হ্যাঁ, মার্ডেন এগুলোকে বলছেন কল্পনার ভূত, ফ্যান্টমস অফ the imagination.
কল্পনার ভূত?
হ্যাঁ, কারণ এগুলো বেশিরভাগ সময়ে বাস্তব নয়, কিন্তু ভূতের মতোই আমাদের তাড়া করে বেড়ায় আর মানসিক শান্তি নষ্ট করে।
ভবিষ্যতের অজানা ভয়, ব্যর্থ হওয়ার ভয়, লোকে কি ভাববে, এই সব চিন্তাগুলো আমাদের বর্তমানের আনন্দকে একেবারে শুষে নেয়।
আরেকটা বাধার কথা উনি বলেছেন, জীবনকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া, মানে সবকিছু নিয়ে বড্ড বেশি সিরিয়াস হয়ে যাওয়া।
ঠিক, আমরা জীবনের ছোটখাটো ঘটনা বা সমস্যাগুলোকে অনেক সময় পাহাড় বানিয়ে ফেলি, একটুতেই হতাশ হয়ে যায়, ভেঙে পড়ি।
হাস্যরসবোধটাই হারিয়ে ফেলি।
একদম। মার্ডেন মনে করিয়ে দিচ্ছেন, জীবনটা অতটাও গুরুগম্ভীর নয় যতটা আমরা বানিয়ে ফেলি। একটু হালকা চালে নিতে পারলে কিন্তু অনেক চাপ কমে যায়।
আর একটা খুব জরুরি বিষয় উনি উল্লেখ করেছেন, ক্লান্ত স্নায়ু, টায়ার্ড নার্ভস। এটার প্রভাব কি?
ও, এটার প্রভাব সাংঘাতিক। অতিরিক্ত পরিশ্রম, মানসিক চাপ, ঘুমের অভাব, অনিয়মিত জীবনযাপন, এগুলোর ফলে আমাদের নার্ভাস সিস্টেম যখন টায়ার্ড হয়ে পড়ে, তখন মেজাজ খিটখিটে হয়ে যায়, ধৈর্য কমে যায়, সব কিছুতেই বিরক্তি আসে।
তখন
তখন আমরা অকারণেই কাছের মানুষদের সাথে খারাপ ব্যবহার করে ফেলি, যা পরে আবার গভীর অনুশোচনার কারণ হয়।
তাই তো।
মার্ডেন বলছেন, ক্লান্ত স্নায়ু আনন্দের সবচেয়ে বড় শত্রুগুলোর একটা, কারণ এটা আমাদের দেখার দৃষ্টিভঙ্গিটাকে নেতিবাচক করে দেয়।
তাহলে মার্ডেন এই বাধাগুলো থেকে মুক্তির পথ কি দেখিয়েছেন? কিভাবে আমরা একটা প্রফুল্ল মন, মানে একটা চিয়ারফুল মাইন্ড তৈরি করতে পারি?
উনি বেশ কয়েকটা উপায়ের কথা বলেছেন। একটা খুব ইন্টারেস্টিং টেকনিক হল মানসিক অবকাশ যাপন, মেন্টাল ভেকেশন।
মানসিক অবকাশ, সেটা কীরকম?
মানে যখন পরিস্থিতি খুব কঠিন লাগছে বা মন খুব ভার হয়ে আছে, তখন কল্পনার সাহায্যে কিছুক্ষণের জন্য সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা।
কল্পনায়?
হ্যাঁ, যেমন উৎসুতিতে ওই অসুস্থ বৃদ্ধা মহিলার কথা বলা হয়েছে না, যিনি বিছানায় শুয়ে থেকেও মানসিকভাবে আল্পস পর্বতমালায় ঘুরে বেড়াতেন?
ও।
বা ধরুন তার প্রিয় অপেরা শুনতেন মনে মনে। এই ক্ষমতাটা কিন্তু আমাদের সবার মধ্যেই আছে। কল্পনায় প্রিয় কোনো জায়গায় বেড়াতে যাওয়া বা কোনো সুখের স্মৃতি মনে করা, এটা মনকে সঙ্গে সঙ্গে শান্ত করতে পারে।
এটা তো সত্যি দারুণ একটা কৌশল। মনকে কন্ট্রোল করার একটা উপায়। আর কি কি?
আরেকটা হল ইতিবাচক চিন্তার সচেতন অভ্যাস। মার্ডেন বলছেন, স্বাস্থ্য ও আনন্দের চিন্তা করুন, থিঙ্ক হেলথ অ্যান্ড জয়।
মানে যেমন চিন্তা করব তেমন হব?
অনেকটা তাই। আমাদের চিন্তাভাবনা আমাদের অনুভূতি, এমনকি শারীরিক অবস্থাকেও প্রভাবিত করে। তাই নেতিবাচক চিন্তা, অসুস্থতার চিন্তা বাদ দিয়ে সচেতনভাবে স্বাস্থ্য, শক্তি আর আনন্দের চিন্তা করতে হবে। যা আমরা চাই সেটার ওপর ফোকাস করতে হবে, যা চাই না সেটার ওপর নয়।
এবং কৃতজ্ঞতার অভ্যাস, সেটার কথাও তো আছে।
হ্যাঁ, কৃতজ্ঞতা বোধকে মার্ডেন অসম্ভব গুরুত্ব দিয়েছেন। প্রতিদিন জীবনে যে ছোট ছোট আশীর্বাদগুলো আমরা পাই, যেমন
যেমন ধরুন সুস্বাস্থ্য, পরিবার, বন্ধু, মাথার উপরে ছাদটা, খাবার, প্রকৃতি, এগুলোর জন্য মনে মনে বা প্রকাশ্যে কৃতজ্ঞতা জানানো, এই অভ্যাসটা আমাদের যা নেই তার থেকে মনোযোগ সরিয়ে যা আছে তার দিকে নিয়ে যায়।
কৃতজ্ঞতাবোধ মনের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি করে, যা সুখকে আকর্ষণ করে। এটা শুধু একটা ভালো গুণ নয়, এটা সুখ পাওয়ার একটা শক্তিশালী হাতিয়ার।
তার মানে ভয়, দুশ্চিন্তা, ক্লান্তি, এই মানসিক বাধাগুলোকে জয় করার জন্য আমাদের সচেতনভাবে একটা পজিটিভ, কৃতজ্ঞ এবং কল্পনা সমৃদ্ধ মানসিক জগৎ তৈরি করতে হবে। অ্যাটিটিউডটাই আসল খেলা।
একেবারে। সুখের পথে কাঁটাগুলো বাইরে নয়, আমাদের মনের ভেতরেই বেশি থাকে। সেগুলোকে সরাতে পারলেই দেখবেন আনন্দের ঝর্ণাধারা বইতে শুরু করেছে।
আমরা এতক্ষণ বড় বড় ধারণার কথা বললাম, বর্তমানে বাঁচা, ভেতরের সুখ, মানসিক বাধা দূর করা। কিন্তু মার্ডেন আরেকটা খুব জরুরি বিষয়ের উপর জোর দিয়েছেন, ছোট ছোট আনন্দের গুরুত্ব। আমরা কি প্রায়শই বড় কিছুর পেছনে ছুটতে গিয়ে এগুলোকে এড়িয়ে যাই?
দুর্ভাগ্যবশত হ্যাঁ, প্রায় তাই করি। মার্ডেন বলছেন জীবনের আসল শিল্পটা লুকিয়ে আছে প্রতিদিনের সাধারণ অভিজ্ঞতাগুলোর মধ্যে আনন্দ খুঁজে নেওয়ার ক্ষমতায়। উনি ওই মহিলার গল্পটা বলেছেন না, যিনি ভুট্টা ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ, মনে পড়েছে। তাকে বলা হয়েছিল ফেরার পথে সবচেয়ে ভালো শীষটা তুলে আনতে, কিন্তু সুযোগ মাত্র একবার।
ঠিক। তিনি অনেক সুন্দর বড় শীষ দেখলেন, কিন্তু ভাবলেন সামনে হয়তো আরও ভালো কিছু আছে।
এই করতে করতে
এই করতে করতে তিনি ক্ষেতের শেষ প্রান্তে পৌঁছে গেলেন। দেখলেন ভালো শীষগুলো সব পেছনে ফেলে এসেছেন, আর এখন যা আছে সেগুলো খুবই সাধারণ। শেষে তাকে খালি হাতেই ফিরতে হল।
এই গল্পটা তো আমাদের জীবনে একটা দারুণ প্রতিচ্ছবি, তাই না?
একদম।
আমরা ভাবি বড় চাকরি পেলে বা বাড়ি কিনলে বা ধরুন বিশেষ কিছু অর্জন করলেই বুঝি সুখী হব। আর এই করতে গিয়ে প্রতিদিনের ছোট ছোট ভালো লাগাগুলো, যেমন ধরুন পরিবারের সাথে বসে রাতের খাবার খাওয়া, বন্ধুর সাথে কিছুক্ষণ আড্ডা দেয়া, এক কাপ গরম চা, বা হয়তো জানলা দিয়ে একটু প্রকৃতির ছোঁয়া পাওয়া, এগুলোকে আমরা তেমন গুরুত্বই দিই না।
কোনগুলো? ঠিক তাই। মার্ডেন বলছেন এই ছোট ছোট মুহূর্তগুলোই আসলে জীবনের মূল উপাদান। ছোট ছোট দয়ার কাজ করা, অন্যের সামান্য চেষ্টাকেও প্রশংসা করা, প্রিয়জনদের মুখের দিকে তাকিয়ে একটু হাসা, কাজের ফাঁকে একটু পছন্দের গান শোনা।
এগুলো হয়তো আপাত দৃষ্টিতে খুব ছোট।
হ্যাঁ, নগণ্য মনে হতে পারে, কিন্তু এগুলোই বিন্দু বিন্দু করে জমে দীর্ঘস্থায়ী সুখের সিন্ধু তৈরি করে। সুখ আসলে কোনো একটা বিশাল প্রাপ্তি নয়, বরং ছোট ছোট আনন্দের একটা ধারাবাহিক সংগ্রহ।
জীবনকে উপভোগ করার শিল্প, the art of enjoying life, এই কথাটা মার্ডেন বারবার ব্যবহার করেছেন। তাহলে এর মানে কি এটাই দাঁড়ায় যে প্রত্যেকটা মুহূর্ত, তা যতই সাধারণ হোক না কেন, তার ভেতরে লুকিয়ে থাকা সৌন্দর্য আর সম্ভাবনাকে চিনে নেওয়ার চেষ্টা করা?
আমারও তাই মনে হয়। বড় সাফল্য বা উদযাপন জীবনে হয়তো কয়েকবারই আসে, কিন্তু জীবনের বেশিরভাগটাই তো জুড়ে থাকে এই সাধারণ রোজকার মুহূর্তগুলো।
ঠিক।
সেগুলোকে যদি আমরা আনন্দের সাথে, কৃতজ্ঞতার সাথে গ্রহণ করতে শিখি, তাহলে জীবনের বেশিরভাগ সময় তো আনন্দে কাটানো সম্ভব। সুখের জন্য অপেক্ষা করার বদলে সুখকে প্রতিদিনের অভ্যাসে পরিণত করতে হবে।
তাহলে অরিসন সোয়েট মার্ডেনের the joys of living থেকে আজকের এই আলোচনার মূল নির্যাসটা কি দাঁড়ালো? আমরা কি বলতে পারি যে আনন্দময় জীবনযাপন আসলে একটা শেখার মতো বিষয়, একটা স্কিল?
হ্যাঁ, অবশ্যই বলা যায়। এর জন্য দরকার বর্তমান মুহূর্তকে দুহাত বাড়িয়ে গ্রহণ করা, ওই ভবিষ্যতের অলীক কল্পনা বা অতীতের অপ্রয়োজনীয় বোঝা ঝেড়ে ফেলা।
এবং এটা বোঝা যে সুখ কোনো বাইরের জিনিস নয়, এটা আমাদের ভেতরের একটা সৃষ্টি।
একদম। একে যত্ন করতে হয়, পরিচর্যা করতে হয় একটা ইতিবাচক, প্রফুল্ল আর কৃতজ্ঞ মানসিকতা দিয়ে। ভয়, দুশ্চিন্তা আর ক্লান্তি, এগুলোকে জয় করার কৌশল শিখতে হয়।
মানে ঠিক যেমন একজন শিল্পী তার শিল্পকর্মকে যত্ন করে ফুটিয়ে তোলে,
ঠিক সেরকম আমাদেরও সচেতন চেষ্টা আর অভ্যাসের মাধ্যমে জীবনের সুখকে ফুটিয়ে তুলতে হয়।
আর অবশ্যই সেই ছোট ছোট আনন্দগুলোকে খুঁজে নিতে হবে, যেগুলো আমাদের চারপাশেই ছড়িয়ে আছে, কিন্তু আমরা হয়তো দেখেও দেখি না।
হ্যাঁ।
বড় লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার পথে পায়ের তলার ওই ছোট ছোট সুন্দর মুহূর্তগুলোকে যেন আমরা না মারিয়ে যাই।
একদম। আর এখানেই মার্ডেন আমাদের জন্য একটা চমৎকার চিন্তার খোরাক রেখে গেছেন কিন্তু।
কী রকম?
উনি আমাদের ভাবতে বাধ্য করেন, আমরা কি সত্যিই বড় কিছুর পেছনে ছুটতে গিয়ে আমাদের চারপাশের ছোট ছোট প্রতিদিনের আনন্দগুলোকে চিনতে পারছি? এই মুহূর্তে আপনার জীবনে এমন কি আনন্দ আছে যা আপনি নতুন করে আবিষ্কার করতে পারেন?
ভাবনার বিষয়।
হয়তো সেটা সকালের প্রথম চায়ের কাপের উষ্ণতা, প্রিয়জনের একটা ছোট্ট মেসেজ, জানালার পাশে বসে বৃষ্টি দেখা বা নিজের কোনো পুরনো শখকে আবার একটু ঝালিয়ে নেওয়া। এই প্রশ্নটা নিয়ে একটু ভাবলেই হয়তো আমরা দেখব, সুখ দূরে কোথাও নয়, আমাদের খুব কাছেই আছে, শুধু তাকে চেনার অপেক্ষা। মার্ডেনের এই ভাবনাগুলো আমাদের দৈনন্দিন জীবনকে নিঃসন্দেহে আরও একটু বেশি অর্থবহ আর আনন্দময় করে তুলতে পারে।